নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও সকলেই সুস্থ আছি ও স্বাভাবিক আছি। নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। সময় হচ্ছে ওই সন্ধ্যে সাতটার মতো। তো ঘর দুয়ার তো রং মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি বলতে সব কমপ্লিট, শুধু ঘর গোছানো বাকি। তাই আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু ঘরকে ঠিকঠাক করে আরও সুন্দর করে তোলার জন্য ম্যাচিং ওয়াইজ পর্দা কিনতে। আর এখানে দেখো না পাকা বুড়ি কী যে বলছে, পাকা বুড়ি বলতে চাইছিল যে আমি সূর্যাংশী দে, আমার পাপা শান্তনু দে, এগুলো বলছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু বাইরে ঘুরু ঘুরু করতে। আসলে মায়ের মতনই হয়েছে, ও ভ্লগটা কিন্তু ভালোই জানে। তো ওকে মায়ের কাছে রেখে এখন আমরা যাচ্ছি হচ্ছে পর্দা আরও ঘরের টুকিটাকি, মানে যেগুলো ফেলে টেলে দিয়েছি তার জন্য নতুন নতুন করে যেগুলো দরকার সেগুলো কেনার জন্যই যাচ্ছি। তো মামামকে নিয়ে নি, কারণ এখন সামনে পুজো আর মার্কেট খুব ভিড় হয়, তো ওকে নিয়ে না প্রচণ্ড প্রবলেম হয়। তো বাইরে এসে দেখো না খেলেই নয়, তাই নিয়ে নিয়েছি ধোসা। একটা দোকানে ঢুকে গেছি। আসলে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো এই বৃষ্টির সময় আমরা ছাতা আনিনি, কারণ ওয়েদার একদম ড্রাই ছিল, তো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তো হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, আর তার জন্য আমরা দোকানে ঢুকে ধোসা খেতে বসে পড়ি। তো এখানে দেখো সব কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, মানে পর্দা কেনা হয়ে গেছে। আসলে অনেকগুলো দোকান ঘুরে তারপরে পর্দা কিনেছি। মানে আমাদের ঘরগুলো এতই বড় আর জানলা টানলাগুলো এতই বড় যে এক একটা যে কালার তার জন্য দুটো তিনটে করে আসছিল না। তো লাস্টে এসেছে সবকটাই। আর এখানে কিছু টুকিটাকি ঘরের জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে এখন দুজনে মিলে বাড়ি ফিরছি। রাত্রি প্রায় সাড়ে নটার মতো হয়ে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আসলে বৃষ্টিটা অনেকটা সময় আমাদের নষ্ট করে দিয়েছে। হঠাৎ করেই এতটা বৃষ্টি হয়েছিল যে পুরো দেখো রাস্তাঘাট একদম মানে জল করে দিয়েছে, এমন বৃষ্টি। তো দেখো জিনিসপত্রগুলো এখানে রেখে নিয়েছি, কারণ এখানে দেখো ছোট একটা তাক কিনেছি, ওটা ঠাকুরের সিংহাসনের পাশে রাখবো, মানে ওখানে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে আর কি রাখবো। আর এখানে পর্দা টর্দা রয়েছে, আর এখানে একটা ছোট্ট ময়লা ফেলার বালতিও কিনেছি, আরও অনেক কিছু ভিতরে আছে। তো ঘরে চলে এসেছে, আর এখানে দেখো লাগানো শুরু হয়ে গেছে। তোমাদেরকে এক ঝলকে এরকমই দেখাবো, মানে সব ঘর যে ঘুরে ঘুরে দেখাবো তা নয়, এইটুকু এইটুকুই দেখাচ্ছে, কারণ পরে ইচ্ছা আছে তোমাদেরকে একবার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো তিনটে চারটে ঘর যেরকমভাবে আমরা কালার করেছি পুরোটা দেখানোর। যেহেতু এই ঘরটাতে আমাকে সবসময় থাকতে হয়, ভিডিও করতে হয়, তাই এই ঘরটা তোমাদেরকে আগে থেকেই দেখিয়ে দিলাম। তো এখানে পর্দা আর কি মানে লাগানোর ব্যবস্থা চলছে। আর প্রচণ্ড গরম, যা গরম পড়েছে না, মানে বাইরে এত গরম আর ঘরে এসে দম বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য এসি চালিয়েই কাজ চলছে। তো এখানে ও কাজ করছে। আর আমাদের ঘর এখন না ওলট পালট হয়ে রয়েছে, মানে যেহেতু নতুন ঘর রং হয়েছে তো একটু তো এদিক ওদিক হবে, তাও আমরা রোজ রোজই ঘর গুছানোর চেষ্টা করি, কিন্তু দেখো তবুও না হয়ে যায়।
নোংরা হয়ে যায়, কারণ অন্য ঘরটা, সব ঘর তো এখনও পরিষ্কার করা হয়নি, মানে কিছু কিছু ঘর আমাদের পরিষ্কার হয়ে গেছে, বাদ বাকি একটুখানি আর দু তিন দিনের মধ্যে আর কি পুরোটা কমপ্লিট হয়ে যাবে। রং আমাদের অনেক দিন আগেই হয়ে গেছে, দু তিন দিন আগে বিশ্বকর্মা পুজোর পরের দিনকে রং কমপ্লিট হয়ে গেছে। আর এই দু তিন দিনের মধ্যে আমরা ঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নেব। আসলে এত বড় বড় ঘর রং করা, তারপর সেটাকে আবার ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে রাখা সুন্দরভাবে, সেটা কিন্তু অনেকটাই খাটনির কাজ। আর যেহেতু মানুষ অনেক কম, মানে মানুষ আমরা দুজনই, তার মধ্যে মামা অনেক ছোট, পেছনেও দৌড়তে লাগে। তো চলো আজকে ভিডিওটা অনেক ছোটোর মধ্যে করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা শেষ করবো, রাত্রি হয়ে গেছে প্রায় সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনি শুয়ে আছে এখনও, মানে ঘুমার টাইম হয়নি, ঘুমাই সেই সাড়ে বারোটা একটা, মাম্মা শুয়ে পড়ে বারোটা সাড়ে বারোটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা, গুড নাইট।